আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদের সামনে আরবি উনত্রিশটি হরফ নুরানি পদ্ধতিতে শিক্ষা দিব। আপনারা আপনাদের বাচ্চাদেরকে নুরানি পদ্ধতিতে আরবি উনত্রিশটি হরফ শিক্ষা দেওয়ার জন্য আমার এই ভিডিওটিকে ফলো করুন এবং আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ আলিফ আলিফ, বা বা বা, তা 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 তা, সা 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 সা, জিম জিম জিম, হা হা হা, খ খ খ খ, দাল দাল দাল, জাল জাল জাল, র র র, জা জা জা, সিন সিন সিন, শিন শিন শিন, সাদ সাদ সাদ, ضاد ضاد ضاد, ত ত ত, ظ ظ ظ, আইন আইন, গাইন গাইন গাইন, ফা ফা ফা, কফ কফ কফ, কাফ কাফ, লাম লাম, লাম, মিম, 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 নুন, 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 ওয়াও, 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 হা, হা, হামজা, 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 ইয়া, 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 ইয়া। এখন অন্য এক পদ্ধতিতে আমরা শিখব। সেটা হচ্ছে এই যে বার নিচে একটা ফুটা, সেটাকে আরবিতে নোক্তা বলা হয়। আলিফের মধ্যে এই নোক্তা নাই, তো আলিফ খালি, আলিফ খালি, বার নিচে এক নোক্তা, বায়ের নিচে এক নোক্তা, আলিফ খালি, বায়ের নিচে এক নোক্তা, তার উপর দুই নোক্তা, তার উপর দুই নোক্তা, সার উপর তিন নোক্তা, সার উপর তিন নোক্তা, জিমের নিচে এক নোক্তা, জিমের নিচে এক নোক্তা, জিমের নিচে এক নোক্তা, হা খালি, হা খালি, খর উপর এক নোক্তা, খর উপর এক নোক্তা, দাল খালি, দাল খালি, জালের উপর এক নোক্তা, র খালি, যার উপর এক নোক্তা, সিন খালি, শিনের উপর তিন নোক্তা, সদ খালি, বদের উপর এক নোক্তা, ত খালি, জয়ের উপর এক নোক্তা, আইন খালি, গইনের উপর এক নোক্তা, ফায়ের উপর এক নোক্তা, কফের উপর দুই নোক্তা, কাফ খালি, লাম খালি, মিম খালি, নুনের উপর এক নোক্তা, ওয়াও খালি, হা খালি, হামজা খালি, ইয়া খালি, ইয়ার নিচে দুই নোক্তা। তাহলে আমাদেরকে ভালোভাবে আরবি উনত্রিশটি হরফকে শিক্ষা করার তৌফিক দান করুন, আমিন।